আজকে আবার যাচ্ছি আমার সেই ব্রাইডকে সাজানোর জন্য। ও আমাকে তিনটা প্রোগ্রামের জন্য বুকিং করেছে, আর আজকে হচ্ছে সেকেন্ড ডে ওর বিয়ে। বিয়ের দিন কনেকে কিভাবে সাজালাম আর আমরা কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan, welcome back to my new vlog. কুয়াশায় ঘেরা এই সকালে আজকে আমি আবার যাচ্ছি বগুড়ার সারিয়াকান্দি, আর আমার সাথে আজকে আছে মারজান। জামালপুর থেকে এই জায়গাটা অনেক বেশি দূরে হওয়াতে আমি এই কয়দিন আমার বাবার বাড়িতেই ছিলাম। আগের দিন বাসায় এসে আমি সবার সাথে গল্প করেছি এটা কতটা দূরে এবং রাস্তার কি অবস্থা, আর সেটা দেখানোর জন্যই আপনাদের ভাইয়াকে এক প্রকার জোর করেই আমি আজকে আমার সাথে নিয়ে যাচ্ছি। পুরোটা রাস্তায় সে আমাদের পিছন পিছন এসেছে। এই জায়গাটার নাম হচ্ছে জহিরের খেয়া, আর এখানেই পাকা রাস্তা শেষ। এটা একটি ছোট্ট বাজার, আর এই ছোট্ট বাজারের এই ছোট্ট টং দোকান থেকে আমরা সবাই মিলে চা খাই। শীতের সকাল আর হালকা মিষ্টি মিষ্টি রোদ, তার সাথে এই রং চা কি যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আর চাটাও হয়েছিল অনেক মজা। বউ সাজাতে গিয়ে এইরকম অভিজ্ঞতা এই আমার প্রথম। আর গ্রামের দিকে চা খেলে আমি সব সময় এইরকম বিস্কুটগুলো খাই, এগুলো খেতে আমার বেশ ভালো লাগে। সকালের নাস্তাটা এখানেই শেষ করে এবার আমরা যাচ্ছি কনের বাড়ির উদ্দেশ্যে। বাকি পথটুকু এবার যেতে হবে এই মাটির রাস্তায়। আমি প্রতিদিনই দেখেছি এই বাচ্চাগুলো এই নদীতে এসে খেলা করে, কি সুন্দর একটি দৃশ্য, তাই না? আমি বেশিরভাগ সময় গ্রামীণ ভিডিওগুলো আপলোড করি, আর আপনারাও সেইগুলো খুব পছন্দ করেই দেখেন। তবে কিছু কিছু ভাইয়া এবং আপুরা কমেন্ট করেন, ভিডিও দেখে মনে হয় আপনি কখনো গ্রামে যাননি। না ভাই, আমি ছোট থেকে গ্রামেই বড় হয়েছি, আর গ্রামের মতো শান্তি আমি কোথায় গিয়েও পাই না। গ্রামকে এত ভালোবাসি বলেই আমি গ্রামের ভিডিওগুলো আপলোড করি। দেখতে দেখতে এবার আমরা কনের বাড়িতে এসে পৌঁছে গেছি। এসে দেখি কনে সবে মাত্র গোসল করে বের হয়েছে, আর কনেকে ঘিরে আছে বাড়ির সব মানুষজন। আজ শুক্রবার, নামাজের পরপরই ছেলেপক্ষ চলে আসবে মেয়ের বাড়িতে। তাই আমি গিয়ে সাথে সাথেই আমার ব্রাইডের মেকআপ শুরু করে দেই। প্রথমে আইব্রো আর ফেস মেকআপটা কমপ্লিট করি, আর তারপর আমি সরাসরি চলে যাই আই মেকআপে। আমি খুব হালকা একটা কাট ক্রিজ করেছিলাম চোখের উপরে। আই মেকআপের বাকি কাজটুকু করব একদম সবার শেষে। এবার বাকি কাজটুকু করে নেওয়ার পালা। আজকের ব্রাইডকে আমি লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম, তাই গাল দুটো এমনিতেই অনেক বেশি গোলাপি হয়ে গিয়েছিল, তাই আমি খুব অল্প পরিমাণে পাউডার ব্লাশ অ্যাপ্লাই করি। এরপর আমি কনেকে লিপস্টিক পরিয়ে দেই, আর ওকে আজ আমি বার্গন্ডি কালারের একটা লিপস্টিক পরিয়ে দেই। ফুল মেকওভারের মধ্যে আমার সবচেয়ে বেশি কঠিন লাগে এই লিপস্টিক পরিয়ে দেওয়া, তাই আমি সব ব্রাইডকেই অনেকটা সময় নিয়ে লিপস্টিক পরিয়ে দেই। শাড়ির রঙের সাথে মিল রেখে ওর কপালে দিয়ে দেই ছোট্ট একটি টিপ। আমার কাছে মনে হয় টিপ ছাড়া মুখটা কেমন জানি খালি খালি লাগে। এরপর আমি ব্রাইডের চুল সেট করে দেই। আমার ব্রাইডের চুল এখন অবধি অনেকটাই ভেজা ছিল, আর আমি হেয়ার ড্রায়ার নিয়ে যাইনি বলে ওর চুলটাকে আমি ড্রাই করে দিতে পারিনি। ভেজা চুলের মধ্যেই কোনো রকমে একটা হেয়ার স্টাইল করি, মাথায় পরিয়ে দেই এই টিকলিটা। সব মেয়েদের মতো আমারও এটা অনেক পছন্দের একটি পার্ট। এবার আমি কনেকে হাইলাইটার দিয়ে দিব। আর হ্যাঁ, হাইলাইটার দেওয়ার আগে কিন্তু আমি সেটিং স্প্রে দিয়ে ফুল মেকআপটা সেট করে নিয়েছি।
এবার আপনাদের জন্য কিছু কথা। আমি কিন্তু জামালপুর জেলার বিভিন্ন স্থানে ব্রাইডাল মেকওভারের হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা আমার কাছ থেকে ব্রাইডাল মেকওভার নিতে চান, তারা কিন্তু আমার এই পেজে যোগাযোগ করতে পারেন। জানুয়ারি আর ফেব্রুয়ারির বুকিং নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর আপনি যদি রিজনেবলের মধ্যে এরকম একটি ব্রাইডাল মেকওভার চান, তাহলে আজই কনফার্ম করে ফেলুন। কথা বলতে বলতে আমার কিন্তু ফুল ফেসে হাইলাইটার অ্যাপ্লাই করা শেষ। এবার পরিয়ে দিব আইল্যাশ। আজকের ব্রাইডকে আমি অনেক ভারী একটা আইল্যাশ পরিয়ে দিচ্ছি, যাতে ওর মেকওভারটা আরো একটু বোল্ড দেখায়। তবে অনেক ক্লায়েন্টই আছে যারা এত ভারী আইল্যাশ পছন্দ করে না, তাদের ক্ষেত্রে আমি সবসময় হালকা আইল্যাশটাই ইউজ করার চেষ্টা করি। আজকের ব্রাইড অনেকগুলো গোলাপ ফুল এনেছিল, কিন্তু ওর পার্সোনাল কোনো চয়েস ছিল না, তাই আমি ওকে বলে ওর ফুল খোপায় গোলাপ ফুল দিয়ে দেই। এরপর আমি আমার ব্রাইডের গহনাগুলো পরিয়ে দেই। আজকের এই ব্রাইডের গহনাগুলো আমার কাছে অনেক ইউনিক আর সুন্দর লেগেছে। আপনাদের কাছে এই গহনাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেয়াল করে দেখুন, গহনাগুলো পরার পর ওর ফুল লুকটাই কেমন জানি চেঞ্জ হয়ে গেল, তাই না? তবে পার্সোনালি এই নাকের নথটা আমি ওকে দিতে নিষেধ করেছিলাম, কিন্তু ও বলল ও এই নথটা দিতে চায়, তাই আমি ওকে পরিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল নাকের নথটা ছাড়াই ওকে বেশ সুন্দর লাগছিল। আর সবশেষে পরিয়ে দেই ওর হাতের এই আংটিটা, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। বউ সাজবে আর বউ ওড়না না দিলে কি হয়, তাই কনের মাথায় এবার বউ ওড়না সেট করে দিলাম। ওর ওড়নাটা একদম লাইট ওয়েট ছিল আর শাড়ির কালারের সাথে ছিল ম্যাচিং ম্যাচিং। ওড়নাটা পাতলা হওয়ার কারণে ওর মাথায় খুব বেশি একটা পিন আপ করে দেওয়া লাগেনি আমার। সবশেষে কনে নিজেই নিজের হাতে চুড়ি পরে নেয়। আর এটাই হচ্ছে আমার আজকের ব্রাইডের ফুল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর সেই সাথে পারলে আজকের এই মেকওভারের একটি ভুল ধরে দেখান, যাতে আমি পরবর্তীতে তা সংশোধন করতে পারি। আপনাদের আগের করা কমেন্টগুলো থেকে আমি কিন্তু অনেক কিছুই শিখতে পেরেছি। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।